আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব কি খেলে বীর্য উৎপন্ন হয়। কি খেলে বীর্য উৎপন্ন হয় এমন প্রশ্নের মুখোমুখি আমরা অনেক সময় হয়ে থাকি। এগুলো নিতান্তই ব্যক্তিগত প্রশ্ন হওয়ায় অনেকেই কারো কাছে জানতে চাইতে পারেন না। শুরুতেই আপনাদের জানিয়ে রাখি যে আপনার যৌন চাহিদা কেমন হবে কিংবা আপনার শরীরের বীর্যের পরিমাণ কতটা থাকবে সেটা মূলত নির্ধারণ করে থাকে টেস্টোস্টেরন নামক এক ধরনের হরমোন। এই হরমোনের অভাব হলে শরীরে বীর্যের উৎপাদন কমে যাবে এবং যৌন আকাঙ্ক্ষা অনেকটাই কমে যাবে। কী খেলে বীর্য উৎপন্ন হয়? আমাদের চারপাশে এমন অনেক খাবার রয়েছে যেগুলো গ্রহণ করলে আমাদের শরীরে বীর্যের উৎপাদন বেড়ে যায় এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রাও বৃদ্ধি পায়। শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে যে শরীর কোনোভাবেই অতিরিক্ত চর্বি জমতে দেওয়া যাবে না। চর্বি জমতে না দেওয়ার অন্যতম দুটি উপায় হলো উচ্চ চর্বিযুক্ত খাবার পরিহার করা এবং শরীরের থেকে ঘাম ঝরানো। শরীরের চর্বির পরিমাণ যত বেড়ে যাবে ততই টেস্টোস্টেরন হরমোন কমতে থাকবে। এটি একটি গবেষণা থেকে জানা গেছে যে আমেরিকায় প্রতি বছর গড়ে প্রায় পাঁচ লক্ষ পুরুষ এই হরমোনের অভাবে ভুগে থাকেন। সুতরাং যৌন চাহিদা বাড়াতে এবং বীর্য উৎপাদন অক্ষুণ্ণ রাখতে চর্বি জাতীয় খাবার কম গ্রহণ করুন। বীর্যের উৎপাদন বাড়াতে গরুর লাল মাংস অত্যন্ত কার্যকর। গরুর লাল মাংস অত্যন্ত কার্যকর হচ্ছে বীর্যের উৎপাদন বাড়াতে। সপ্তাহে নিয়মিত গরুর লাল মাংস খাওয়ার চেষ্টা করুন। এতে করে শরীরে টেস্টোস্টেরন হরমোন তৈরির পাশাপাশি বীর্যের উৎপাদন অনেকাংশ বৃদ্ধি পাবে। সেই সাথে শারীরিক দুর্বলতা কাটাতে এবং যৌন চাহিদা বাড়াতে ডিম হতে পারে অত্যন্ত সহায়ক একটি খাবার। প্রতিদিন অন্তত একটি করে ডিম খাওয়ার চেষ্টা করুন। এতে আপনার কখনো যৌন সমস্যার জন্য চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। কাজু বাদাম এমন আরেকটি খাবার যা আপনাকে এনে দিতে পারে যৌন জীবনে প্রশান্তি। এছাড়াও কাজু বাদাম খেতে সুস্বাদু হওয়ায় খাওয়া যায় বেশি, এ তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অতিরিক্ত কাজু বাদাম খাওয়া যাবে না। প্রতিদিন ভাত এবং তরকারির সাথে রসুন খাওয়ার চেষ্টা করুন। রসুনে থাকা বিভিন্ন রাসায়নিক উপাদান শরীরে বীর্যের উৎপাদন বাড়ায় এবং বীর্যের ঘনত্ব বৃদ্ধিতে সহায়তা করে। প্রতিদিন এক গ্লাস দুধ পান করুন। দুধকে বলা হয় পৃথিবীর সবচেয়ে উপাদেয় খাদ্য। তবে দুধ পান করার পূর্বে অবশ্যই নিশ্চিত হয়ে যাবেন যে শুধুমাত্র ঘাস খাওয়া গরুর দুধ পান করছেন কিনা। অনেক চিকিৎসকরা এমনটা বলে থাকেন যে যারা প্রতিদিন এক গ্লাস দুধ পান করে এবং একটি করে ডিম খায় তাদের অন্তত কখনো যৌনবাহিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে না।
কী খেলে বীর্য উৎপন্ন হয় আশা করি তা ভালোভাবে বুঝতে পেরেছেন। উপরে যে সকল পরামর্শ দেওয়া হয়েছে এগুলোর পাশাপাশি নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার গ্রহণ করুন এবং শারীরিক ব্যায়াম করুন। এতে শরীরে পর্যাপ্ত পরিমাণে বীর্য উৎপাদন হওয়ার পাশাপাশি মান বৃদ্ধি পাবে এবং আপনি পাবেন সুস্থ সুন্দর একটি যৌন জীবন। যে কোনো সমস্যা যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করতে প্রশ্ন করতে পারেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।